জাতীয় বেতন ও ভাতাদি আদেশ জারি করা এখন জরুরি হয়ে পড়েছে। উনিশশো তিয়াত্তর সালের প্রথম পে স্কেল হতে চলতি পে স্কেল দুই হাজার পনেরো পর্যন্ত পর্যালোচনা করলে দেখা যায় যে পাঁচ বছর অন্তর অন্তর পূর্বের পে স্কেলগুলো জারি হয়েছে। চলতি অর্থ বছর পর্যন্ত নয় বছর চলমান থাকলেও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ও সরকারের সদ্ব্যচিন্তার অভাবে এখনও পর্যন্ত পে স্কেল বা নবম জাতীয় বেতন ভাতাদি আদেশ জারি করা হয়নি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খবরটি B D service rules online blog থেকে নেয়া। দ্রব্যমূল্য বিবেচনায় নবম জাতীয় পে স্কেল অতীব জরুরি। সরকারি চাকুরিজীবীরা তীর্থের কাকের মতো অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আশা করি উপকৃত হবেন। ভিডিও শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে আসি। পে স্কেল কেন জারি করার সময় হয়েছে? করোনাকাল অতিবাহিত হওয়ার পর বিশ্ব বাজার মন্দা হয়েছে। দেশের বাজারে পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। তাছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে আমদানি রপ্তানিতে বিশ্ব বাজার সহ আমাদের দেশেও ভাটা পড়েছে। চলতি অর্থ বছরেও দেশের বাজারে মূল্যস্ফীতি ছয় দশমিক আঠারো ছাড়িয়েছে। প্রতিবছর পাঁচ শতাংশ হারে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। সে হিসাবে দেখা যাবে যে প্রতি বছর যে হারে মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেই হারে বেতন বৃদ্ধি হয় না। তাই দ্রব্যমূল্যের সাথে বেতন ভাতা দিয়ে এখন সঙ্গতিপূর্ণ নয়। তাছাড়া চলতি বছর দ্রব্যমূল্য পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, তাই পে স্কেল জারি হওয়া আবশ্যক হয়ে পড়েছে। এবছর কি পে স্কেল জারি হবে? সোজা সাপটা উত্তর হচ্ছে এবছর আর পে স্কেল জারি হবে না। শুধু তাই নয়, বাজেট পেশ শেষ, যেখানে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বাজেট পর্যন্ত রাখা হয়নি, তাই এবছর মহার্ঘ ভাতাও পাওয়া যাবে না। দ্রব্যমূল্যের গতির সাথে বেতন ভাতাদি যদিও পেরে উঠছে না, তবুও সরকারি কর্মচারীদের এবছর আর মহার্ঘ ভাতা আশা করা যায় না। কিন্তু মহার্ঘ ভাতা যদি প্রদান করা না হয়, নিম্ন গ্রেডের কর্মচারীগণ ধার দেনায় ডুবে যাবে। তবে যে হারে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি ঘোষণা আসলে সরকারি কর্মচারীদের বেতন ভাতার উপর একটি মহার্ঘ ভাতা বা অন্য কোন সুযোগ সুবিধার ঘোষণা আসতে পারে, সেটি পরিস্থিতির উপর নির্ভর করবে। এখনও পর্যন্ত সরকার ব্যয় সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন পে স্কেল কবে হবে? নতুন পে স্কেল দুই হাজার চব্বিশ আপাতদৃষ্টিতে হবে না মনে হচ্ছে। সরকারের আলোচনা ও দৃষ্টিভঙ্গি এমনটিই ইঙ্গিত দিচ্ছে। তাই নতুন পে স্কেল দুই হাজার চব্বিশ না বলে দুই হাজার পঁচিশ বলাই উত্তম। উনিশশো তিয়াত্তর সাল হতে পে স্কেল পর্যালোচনা করলে দেখা যায় যে দুই হাজার বিশ সালেই পে স্কেল ঘোষণা করা উচিত ছিল, কিন্তু করোনা পরিস্থিতি ও অন্যান্য বিষয়াদি বিবেচনা করে পে স্কেল দেয়া হয়নি। বর্তমান ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম কোনভাবে টেনে ধরা যাচ্ছে না। তাই এবছর প্রয়োজন হলেও সরকারি দেশের পরিস্থিতি বিবেচনায় নতুন পে স্কেল জারি করবে না এই বোঝা যাচ্ছে। কিন্তু মহার্ঘ ভাতা ছাড়া সরকারি কর্মচারীদের জীবন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাজেহাল। সরকারি কর্মচারীগণ জাতীয় পে স্কেল মোতাবেক বার্ষিক প্রায় পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বেতন বৃদ্ধির ধাপগুলো সেভাবে সাজানো হয়েছে।
মোট কথা, বাজারে মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত ছয় বছরে ত্রিশ শতাংশ বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ ষাট শতাংশ। এবছরের আরও পঞ্চাশ শতাংশ মূল্য বৃদ্ধি যোগ করা যেতে পারে শুধুমাত্র জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির কারণে, তাহলে সাত বছরে মূল্য বৃদ্ধি দুই দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত ঠেকেছে। এমতাবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণাসহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ন্যূনতম মহার্ঘ ভাতা ছাড়া কর্মচারীদের জীবনযাপন অসম্ভব হয়ে পড়বে। নতুন চাকরিজীবীদের কেউ কেউ চাকরি ছেড়ে দিচ্ছে এই কারণে যে নিচের গ্রেডে অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডে চাকরি করে সংসার চালাতে পারছে না। বর্তমানে বাজারের সাথে সঙ্গতি রেখে বেতন ভাতাদি প্রদান করা না হলে অনেক সরকারি কর্মচারী অর্ধাহারে থাকবে, আবার কেউ কেউ আত্মহননের পথও বেছে নিবে। এমতাবস্থাও সরকার বর্তমান পরিস্থিতি বিবেচনায় জাতীয় পে স্কেল ঘোষণার কোন ইঙ্গিত পর্যন্ত দেয়নি। পে স্কেলের আবাস না সর্বশেষ খবর জানতে ভিজিট করতে থাকুন। সম্প্রতি জেলায় জেলায় প্রেস কার্যালয়ের সামনে মানববন্ধন হয়ে গেল। ইতোপূর্বে এত বড় মানববন্ধন সংগঠিত হয়নি। পূর্বে বিচ্ছিন্ন আন্দোলনের কর্মসূচি থাকলেও সরকার তাতে কোন কর্ণপাত করেনি। এ মানবন্ধনেও সরকারের কোন বক্তব্য পাওয়া যায়নি। সরকারি কর্মচারীদের নবম পে কমিশন ও মহার্ঘ ভাতা শূন্য সাত দফা দাবিতে পয়লা অক্টোবর মানবন্ধনে যোগ দিন। সম্প্রতি দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে সংসদে অর্থমন্ত্রী বলেন, এ মুহূর্তে নতুন পে স্কেল নয়, বর্তমান অর্থনীতির নাজুক পরিস্থিতিতে জনগণের কথা চিন্তা করে সরকারি চাকরিজীবীদের জন্য কোন আর্থিক সুবিধা ঘোষণা করবেন না বলে সাফ জানিয়েছেন মন্ত্রী মহোদয়। সরকারি কর্মচারীগণ আন্দোলন বেগবান না করতে পারলে এবছরও কোন পে স্কেল বা মহার্ঘ ভাতা ঘোষণা হচ্ছে না, এটি স্পষ্ট করা হয়েছে। উনিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন নিউজ টোয়েন্টি ফোর টেলিভিশনে সাক্ষাৎকার প্রদানকালে আবারও উল্লেখ করেন যে সরকারের পে স্কেল বা মহার্ঘ ভাতা প্রদানের কোন পরিকল্পনা নেই। এমতাবস্থায় সরকার দক্ষ জনশক্তি গড়ে তুলতে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা এবং টিফিন ভাতা গ্রেডভিত্তিক বৃদ্ধি করার প্রস্তাব বিবেচনায় নিয়েছে। মন্তব্য থেকে বোঝা যাচ্ছে যে নবম পে স্কেল বা নতুন পে স্কেল সহসাই জারি হচ্ছে না।